Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে ক্লাস এইটের রায় মার্টিন প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ এর অঙ্কের যে ছয় নম্বর সেট আছে এর এক দিক থেকে পরপর সমস্ত অঙ্কগুলো করব। তো শুরুতেই বলবো, আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। একে আছে শূন্যস্থান পূরণ করো, দুইটি একই ধনাত্মক মূলদ সংখ্যার গুণফল, একই ধনাত্মক মূলদ সংখ্যার গুণফল একাশি বাই একশো উনসত্তর হলে ওই সংখ্যা দুটির যোগফল কত? তাহলে সংখ্যা দুটি কি সেটা বের করতে গেলে আমাদের এই সংখ্যাকে বর্গমূল করতে হবে, কারণ একই সংখ্যা গুণ করে যেহেতু এটা এলো, তাহলে এর বর্গমূল করলে আমরা সেই সংখ্যাটা পাবো, সেই ধনাত্মক সংখ্যাটা পাবো, তাহলে বা সেই ধনাত্মক সংখ্যা দুটো পাবো, তারপরে সেই সংখ্যা দুটো যোগ করব। তাহলে প্রথমে সংখ্যাটা বের করতে গেলে এখানে লিখব সংখ্যাটি হলো সংখ্যাটি হলো root eighty one by one sixty nine সমান এইটটি ওয়ান আমরা জানি ন নং একাশি, নয় ইন্টু নয়, আর একশো উনসত্তর আমরা জানি তেরো ইন্টু তেরো। তাহলে রুট যেহেতু আছে তাহলে ভেতরে দুটো নয় থাকলে বাইরে একটা নয় আনবো, ভেতরে দুখানা তেরো আছে বাইরে একটা তেরো আনবো, তাহলে এটা হলো সেই সংখ্যা। তাহলে সংখ্যা দুটি, অতএব সংখ্যা দুটি সংখ্যা দুটি নয় বাই তেরো ও নয় বাই তেরো, এই দুটো সংখ্যা। এখন এদের যোগফল যোগ করতে হবে, এদের যোগফল সমান নয় বাই তেরো প্লাস নয় বাই তেরো। তাহলে এখানে দুখানা নয় বাই তেরো, আমরা টু ইন্টু নয় বাই তেরো লিখতে পারি, বা তেরো তেরো লসাগু করে এখানে তেরো লসাগু উপরে নয় প্লাস নয় সমান আঠারো বাই তেরো, এটা এভাবে লিখতে পারি। তাহলে আমরা পেলাম সংখ্যা দুটি আঠা এই সংখ্যা দুটি যোগফল আঠারো বাই তেরো। এরপরে দুই দাগে আছে যে নশো আটষট্টিকে কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে গুণফলটি পূর্ণ ঘনসংখ্যা হবে তা নির্ণয় করো। তাহলে এখান থেকে পূর্ণ ঘনসংখ্যা আনতে হবে দুশো আটষট্টি, দুশো আটষট্টি থেকে আমাকে একটা পূর্ণ ঘনসংখ্যা আনতে হবে উপযুক্ত সংখ্যা দিয়ে গুণ করে। তো দুশো আটষট্টিকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, দুশো আট নশো আটষট্টিকে নশো নশো আটষট্টিকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো নয় ছয় আট দুই দিয়ে নয়ের মধ্যে দুই চারবার যাবে, চার চার দুকোনো আট, নয় থেকে আট গেলে হাতে এক থাকছে, একে পিঠে ছয়, একে পিঠে ছয় ষোলো, তাহলে আট দুকোনো ষোলো আর এখানে চার, আবার দুই দিয়ে দুই চার দুই, আবার দুই দিয়ে এক দুই এক, এবারে এগারো দিয়ে এগারো এগারো একশো একুশ, তাহলে এটা হলো তিনখানা দুই আর দুখানা এগারো। তাহলে আমাকে আনতে হবে পূর্ণ ঘন সংখ্যা। তো এখানে তিনখানা দুই আছে, তাহলে এই পার্টটা ঘন পার্ট হয়ে গেল, আর এই পার্টটাকে যদি এটা এগারো স্কোয়ার আছে, কিন্তু আমাকে আনতে হবে এগারো টু the পাওয়ার তিন, তাহলে এখানে আরও এগারো দিয়ে এখানে আরেকখানা এগারো গুণ করতে হবে, অতএব এগারো দিয়ে গুণ করতে হবে। এখানে আমাকে তিন আনতে হবে, তাহলে এগারো দিয়ে গুণ করলে দুইটা তিন হয়ে যাবে। এগারো গুণ এগারো দিয়ে গুণ করতে হবে। এরপরে একের তিন, একের তিন আছে ওয়াইকে এক্স দিয়ে ভাগ করলে ভাগফল কিউ হয় এবং ভাগশেষ আর হয়। ভাগফলকে ভাজ্য, ভাজক ও ভাগশেষ এর সাহায্যে প্রকাশ করো। তাহলে এখানে আমরা জানি আমরা জানি যে আচ্ছা এখানে আছে ভাগফলকে, তাহলে আমরা জানি যে ভাজ্য সমান ভাজক ইন্টু ভাগফল প্লাস ভাগশেষ, এটা হলো সম্পর্ক। তো প্রশ্নের মধ্যে প্রশ্নের মধ্যে আছে ওয়াইকে এক্স দিয়ে ভাগ করছি, তাহলে ওয়াই হলো ভাজ্য, এক্স হলো ভাজক, ভাগফল কিউ এবং ভাগশেষ আর। আমাকে এখানে করতে হবে যে ভাগফলকে অর্থাৎ এই কিউকে কিউ সমান লিখতে হবে। তো এখানে যা যা আছে লিখে দিই। প্রথমে আছে ভাজ্য, তাহলে ভাজ্য হলো ওয়াই, যেহেতু ওয়াইকে গুণ করছি ওয়াই সমান ভাজক এক্স দিয়ে গুণ এক্স দিয়ে ভাগ করছি, তাহলে ওয়াইকে ভাগ করছি, তাহলে ভাজ্য এ ওয়াই, এক্স দিয়ে ভাগ করছি ভাজক এক্স ইন্টু ভাগফল এখানে বলা আছে কিউ প্লাস ভাগশেষ এখানে বলা আছে আর। এখন আমাকে কিউ সমান লিখতে হবে। তো এই পার্টটা এক সাইডে রেখে আরটাকে ওয়াইয়ের পাশে নিয়ে আসি, তাহলে এখানে হলো কিউ এক্স সমান ওয়াই, ওয়াইয়ের পাশে আর নিয়ে আসলে চিহ্ন পাল্টে মাইনাস আর হবে, তাহলে এখান থেকে বলা যায় Q is equal to Y minus R, Y minus R তার নিচে হবে এক্স। তাহলে কি হলো, তাহলে এখানে কিউ অতএব ভাগফল সমান ভাগফল সমান হলো ওয়াই, ওয়াইটা হচ্ছে ভাজ্য, ওয়াইটা হচ্ছে ভাজ্য, তারপর হচ্ছে আর হলো ভাগশেষ এবং যেটা এক্স আছে এক্স হচ্ছে ভাজক। এরপরে আছে one by X by A is equal to one by A minus one by X, তাহলে X into one minus X এর মান কত হবে, X into one by X. তো যে যেটা প্রথম দেওয়া আছে এক্স বাই এ সমান one by A minus one by X, সমান one by a one by a তারপরে মাইনাস ওয়ান বাই এক্স। তাহলে আমাকে আনতে হবে x into one minus x, x into one minus x এর মান বের করতে হবে। তো এখানে যেহেতু এ আছে তাহলে ওয়ান মাইনাস এক্স আনতে হবে, তো এই দুটো সংখ্যাকে কাছাকাছি নিয়ে আসব। তো ওয়ান বাই এক্স মাইনাস আছে, সমান চিহ্ন ডান দিকে আছে, একে বাঁ দিকে আনলে ওয়ান বাই এক্স হলো, চিহ্নটা প্লাস হয়ে গেল। তারপরে আছে one by A R x by একে এখানে মাইনাস এক্স বাই এ লিখলাম। এখন one by x is equal to a R a লসাগু এ, এ দিয়ে একে ভাগ করলে এক হয়, এক দিয়ে এককে গুণ এক এককে এক মাইনাস এ দিয়ে একে ভাগ করলে এক হয়, এক দিয়ে এক্সকে গুণ এক্স এককে এক্স। এবার যদি আমরা বজ্রগুণ করি তাহলে পাবো x into one minus x, অর্থাৎ এটা x into one minus x সমান x into one minus x সমান এক এবং এ গুণ করলে এখানে হলো এ, তাহলে এর মান এ বেরিয়েছে। তারপরে একের পাঁচ, একের পাঁচে আছে x minus a into x minus b x into x minus c dot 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 x minus z, গুণফলের মান কত হবে? X minus a x minus b x minus c dot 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 দিয়ে এক্স মাইনাস জেড এই পর্যন্ত আছে, এর মান বের করতে হবে। তো এই যে ডট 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 আছে এর মানে হলো এটা এক্স মাইনাস সি, তারপর এক্স মাইনাস ডি, তারপর x minus E, x minus F, x minus O G H, এইভাবে চলতে চলতে এক্স মাইনাস জেড পর্যন্ত আছে। তো তাহলে এই পর্যন্ত প্রথম লিখে নিই, x minus a into x minus b into x minus c লিখে নিলাম। এভাবে চলতে চলতে আরও আছে, তাহলে x minus W into x minus x x W x তো y, x minus y into x minus z, এভাবে পরপর আমাদের সুবিধা মতো এর আগেরটা লিখে নিয়েছি। চাইলে তার আগেরটাও লিখলে অসুবিধা হতো না, তার আগেরটাও লেখা যেত, কিন্তু আমাদের প্রয়োজন নেই বলে বাকিগুলো লিখবো না। তো এখানে পেলাম x minus a into x minus b into x minus c into dot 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 দিয়ে এক্স মাইনাস ডাব্লিউ আর এটা zero into x minus y into x minus z. তাহলে জিরোর সাথে যত বড় সংখ্যা গুণ করি না কেন সেটা জিরোই হয়, তাহলে এর উত্তর জিরো।
তারপরে এখানে আছে ছয় দাগ, শতকরা হিসেবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হলে পাইচিত্রের বৃত্তকলার কেন্দ্রীয় কোণ কত হবে? তাহলে এটা টোয়েন্টি ফোর পার্সেন্ট, এটা আছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তাহলে তিনশো ষাট ডিগ্রি কোণে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বের করতে হবে। তিনশো ষাট ডিগ্রি কোণের, কারণ বৃত্তের পরিধি কেন্দ্রে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে তিনশো ষাট ডিগ্রি কোণের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সমান তিনশো ষাট ডিগ্রি ইন্টু পঁচিশ বাই একশো, এখানে চার পঁচিশ একশো, চার নং ছত্রিশ নব্বই, তাহলে এটা is equal to ninety degree, তাহলে এর মান বেরোলো নাইনটি ডিগ্রি। তারপরে আছে দুটি সন্নিহিত কোণের মান সমান এবং তারা পরস্পর সম্পূরক কোণ হলে কোণ দুটির প্রতিটির মান কত? দুটি সন্নিহিত কোণ পরস্পর সমান এবং তারা পরস্পর সম্পূরক, সম্পূরক অর্থাৎ কোণ দুটি যোগ করলে একশো আশি ডিগ্রি হবে, আবার প্রত্যেকটা সমানও বলা আছে, তো প্রতিটি কোণের মান হবে নব্বই ডিগ্রি করে। তাহলে সন্নিহিত কোণ একের সাত, তাহলে সমান যেহেতু, তাহলে কোণ দুটি আমরা দুটোকে এক্স ধরে নেব, মনে করি কোণ দুটি এক্স ডিগ্রি ও এক্স ডিগ্রি। আচ্ছা, ইহারা পরস্পর সম্পূরক, তাহলে পরস্পর যদি সম্পূরক হয় অতএব X degree plus X degree is equal to one eighty degree বা two X degree is equal to one eighty degree বা X degree is equal to one eighty degree by two, আর এটা হলো নব্বই ডিগ্রি। তারপরে আছে একের আট, শূন্যস্থান পূরণ করো, শূন্যস্থান পূরণ করতে হবে। দুটি সন্নিহিত কোণের সমষ্টি ড্যাশ হলে বহিস্থ বাহুদ্বয় ড্যাশ অবস্থান করে। তাহলে দুটি সন্নিহিত কোণের সমষ্টি ড্যাশ হলে বহিস্থ বাহুদ্বয় ড্যাশ অবস্থান করে। এখানে একই সরলরেখা অবস্থান করে যদি সমষ্টি একশো আশি ডিগ্রি হয়। এখানে লিখতে পারি একশো আশি ডিগ্রি হলে বহিস্থ বাহুদ্বয় একই সরলরেখায় একই সরলরেখা অবস্থান করে, এটা লিখতে পারি, বা এটা এক নম্বর হতে পারে, আর দু নম্বর এটা এক নম্বর, দু নম্বর হতে পারে নব্বই ডিগ্রি হলে বহিস্থ বাহুদ্বয় সমকোণে অবস্থান করে বা লম্বভাবে লম্বভাবে অবস্থান করে, সেটাও লেখা যায়। তাহলে দুটো এখানে কন্ডিশন হতে পারে। এক হলো প্রথমটাতে হবে নব্বই ডিগ্রি বা প্রথমটাতে হবে একশো আশি ডিগ্রি, আর সেক্ষেত্রে বহিস্থ বাহুদ্বয় একই সরলরেখায় একই সরলরেখা অবস্থান করে, আর যদি নব্বই ডিগ্রি হয় তাহলে সমকোণে বা লম্বভাবে, সমকোণে অবস্থান করে হবে বা লম্বভাবে অবস্থান করে বললেও চলবে। তারপরে দুই দাগে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। চার বাই মাইনাস চারের তিন ও তিনের সাত এর মধ্যে চারটি মূলদ সংখ্যা লেখো। তাহলে মাইনাস প্রথমটা আছে মাইনাস ফোর বাই থ্রি আর পরেরটা আছে থ্রি বাই সেভেন। তাহলে নিচে তিন আছে, নিচে সাত আছে, নিচের পোর্শনটা একই করতে হবে। তাহলে তিন আর সাত এর লসাগু আমরা জানি তিন সাত একুশ, তাহলে এখানে একুশ করে নেবো, এখানেও একুশ করে নেবো। প্রথমে এখানে একুশ করতে গেলে সাত দিয়ে উপর নিচে গুণ করতে হবে, এখানে একুশ করতে গেলে তিন বাই তিন দিয়ে গুণ করতে হবে। তাহলে চার সাত আঠাশ বাই তিন সাত একুশ, তার আগে একটা মাইনাস, আর এখানে হবে তিন তিরিককে নয় বাই তিন সাতা একুশ। অতএব আচ্ছা আমাকে চারটি মূলদ সংখ্যা লিখতে হবে, তাহলে চারটি মূলদ সংখ্যা হলো, তাহলে এখানে দেখো মাইনাস আঠাশ এবং নয় এর মধ্যে অনেকগুলো, আঠাশ আর এখানে আটটা বা সাতাশ আর এখানে আটটা, তাহলে মোট হলো সাতাশ আর আটটা, তাহলে ওই পঁয়ত্রিশটা মতো সংখ্যা আছে। তো আমাদের দরকার চারটে, তাহলে যেহেতু নয় আছে তাহলে এক থেকে শুরু করলে এক থেকে নয় পর্যন্ত আমরা আটখানা সংখ্যা পাবো। তাহলে এক বাই একুশ বলা যায়, বা দুই বাই একুশ সেটাও বলা যায়, তিন বাই একুশও বলা যায়, চার বাই একুশ বলা যায়, পাঁচ বাই একুশ বলা যায়। তিনটা নিলাম না, আবার উপর নিচে কাটাকুটি করতে হবে সেই জন্য। তো যদি তিনের একুশ নিতাম তাহলে কী হতো, তিনের একুশ নিলে আমাকে উপর নিচে কাটাকুটি করতে হতো, তাহলে এটা হতো একের সাত, তাহলে সেখানে একের সাত লিখতে হতো। তাহলে মূলদ সংখ্যা এইগুলো হতে পারে, বা এছাড়াও এক বাই একুশ, দুই বাই একুশ, তিন বাই একুশ, চার বাই একুশ, পাঁচ বাই একুশ, ছয় বাই একুশ, সাত বাই একুশ, আট বাই একুশ পর্যন্ত হতো। তাহলে এটা হয়ে গেল। এরপরে আছে a minus one by nine is equal to one হলে eighty one a cube minus one by nine a cube is equal to one zero eight, এটা প্রমাণ করতে হবে। তো আচ্ছা তাহলে এই জায়গাটা সমান এক দেওয়া আছে, a minus one by nine a. তো প্রথমে এটা লিখে নেবো, এখানে three a minus one by three a এর মানটা বের করে নেবো, কারণ এখান থেকে three a minus one by three a একটা আসবে। তো এখানে দেওয়া আছে দুইয়ের দুই A minus one by nine A এটা সমান আছে এক, তাহলে এখানে তিন আনতে হলে উভয় পক্ষকে তিন দিয়ে গুণ করব। Three into A minus one by nine A তার সাথে তিন গুণ আর এক তার সাথে তিন গুণ, তাহলে উভয় পক্ষকে তিন দিয়ে গুণ করলাম। এখন এখানে থ্রি এ হলো তিন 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 আর নয় কাটলে তিন তিরিকে নয়, minus one by three A হলো is equal to three. এবার আমাকে আনতে হবে eighty one A cube minus one by nine A cube এর মানটা বের করতে হবে। তো যদি তিন কমন নিই, তিন কমন নিলে কমন নেওয়ার অর্থ হলো কি তিন দিয়ে ভাগ করা, তাহলে এই পার্টটাকে এই তিন এক গুণ করে নিলাম, তাহলে একে তিন দিয়ে ভাগ, একে তিন দিয়ে ভাগ, একে তিন দিয়ে ভাগ করলে eighty one A cube by three, এই সাইডটাকে তিন দিয়ে ভাগ করলে one by nine A cube, এর সাথে তিন, নিচে তিন লিখলাম অর্থাৎ তিন দিয়ে ভাগ করলাম, বা অন্যভাবে বলতে গেলে এখানে উপরে তিন গুণ করেছি, একই রকমভাবে তিন দিয়ে ভাগও করেছি, তাহলে গুণ করলাম সাথে সাথে ভাগ করলাম, তাহলে আমার ভগ্নাংশটা এই সংখ্যাটা পাল্টাবে না। তো সমান এখানে তিন আছে, তিন থাক, তিন এবং একাশি, তিন সাতাশ একাশি, তাহলে এটা হলো twenty seven A cube minus one by তিন নং সাতাশ, তাহলে এটা এখন আচ্ছা এখান থেকে সমান দিই, তিনটা হলো আর সাতাশ এ কিউব, এটাকে থ্রি এ তার হোল কিউব লেখা যায়, আমরা জানি তিনের কিউব সাতাশ হয়, এর কিউব এ কিউব হয়, মাইনাস এই পার্টটাকে ওয়ান বাই থ্রি এ তার হোল কিউব লিখতে পারি, three A cube minus B cube সূত্র আমরা জানি, এ কিউব মাইনাস বি কিউব সূত্র জানি A minus B whole cube plus three A B into A minus B, three second bracket দিলাম, three A minus one by three A, three A minus one by three এর মান এক, তাহলে এখানে এক বসিয়েছি, না এর মান তিন, এখানে তিন বসালাম, তিন cube plus three, three A three ওপর নিচে কেটে দিলাম, এর মান তিন, তাহলে তিন বসিয়ে দিলাম, সমান তিন একটা আছে, তিনের কিউব অর্থাৎ এটা হলো সাতাশ প্লাস তিন তিরিকে নয়, তাহলে সাতাশ এবং সাতাশ এবং নয় এটা হলো ছত্রিশ, তাহলে সমান তিন ইন্টু ছত্রিশ, তিন ইন্টু ছত্রিশ করলে একশো আট হয়, আর একশো আটই প্রমাণ করতে বলা ছিল, এখানে লিখতে হবে প্রমাণিত, অর্থাৎ প্রমাণ করে দিলাম। তারপরে তিন দাগে আছে M plus one by M is equal to minus two, তাহলে এর মান বের করতে হবে।
M plus one by M is equal to minus two বলা আছে। এম এর নিচে এক আছে, এক এবং এম এর লসাগু এম, এক দিয়ে এমকে ভাগ করলে এম হয়, এম দিয়ে এমকে গুণ এম স্কোয়ার প্লাস এম দিয়ে এমকে ভাগ করলে এক, এক দিয়ে এককে গুণ এক is equal to minus two. বজ্রগুণ করলে পাই M square plus one is equal to minus two R M গুণ করলে মাইনাস টু এম, বা M square minus two M বাদিকে আনলে plus two M plus one is equal to zero. তো এই পার্টটাকে A plus B whole square সূত্রে আমরা সাজাতে পারি। তাহলে হলো এ স্কোয়ার আর এখানে বি স্কোয়ার হলো, মাঝখানে plus two A B, two A B. তো টু এম এটা মিলে যাচ্ছে, একের সাথে এটা মিলছে, এর সাথে এটা মিলছে, এটা সমান শূন্য। এখান থেকে বলা যায় A plus B whole square সমান শূন্য বা M plus one is equal to zero, তাহলে M is equal to minus one. এবার এম টু the পাওয়ার দু হাজার চব্বিশ plus one by M to the power দু হাজার তেইশ। তো এম এর মান মাইনাস ওয়ান, তাহলে minus one two zero two four plus one by minus one to the power two zero two three. তো জোড় সংখ্যক মাইনাস ওয়ান গুণ করলে এটা প্লাস ওয়ান হয়, প্লাস ওয়ান বাই বিজোড় সংখ্যক মাইনাস ওয়ান গুণ করলে এটা মাইনাস ওয়ান হয়, তাহলে one plus A minus A minus এক দিয়ে এককে ভাগ করলে এক, আর এটা is equal to zero. তারপর চারে আছে একটি আয়তক্ষেত্রের পরিসীমা চুয়ান্ন মিটার, দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল কত? তাহলে দৈর্ঘ্য যেহেতু প্রস্থের দ্বিগুণ বলা আছে, অর্থাৎ প্রস্থ যদি এক্স ধরি দৈর্ঘ্য হবে টু এক্স, সেখান থেকে এক্স দিয়ে পরিসীমা বের করে চুয়ান্নর সাথে সমান লিখবো, এক্সের মান বেরিয়ে যাবে, দৈর্ঘ্য প্রস্থ বের করবো, দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে ক্ষেত্রফল বেরোবে। তাহলে দুইয়ের চার, প্রস্থ ধরে নিলাম এক্স, মনে করে আয়তক্ষেত্রটির প্রস্থ সমান এক্স মিটার, ওখানে দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ বলা আছে, অর্থাৎ দৈর্ঘ্য সমান টু এক্স মিটার, তারপরে পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ সমান তিন থ্রি এক্স, তিন দুগুণে ছয়, তাহলে সিক্স এক্স মিটার। আর এটা চুয়ান্ন বলা আছে, তাহলে প্রশ্ন অনুসারে লিখতে হবে six x is equal to চুয়ান্ন বা এক্স is equal to চুয়ান্ন বাই ছয়, ছ নং চুয়ান্ন, এক্সের মান বেরিয়েছে নয়, অতএব এক্সের মান নয়, তাহলে প্রস্থ নয় বেরোলো, অতএব প্রস্থ সমান নয় মিটার ও দৈর্ঘ্য সমান টু ইন্টু নাইন মিটার সমান আঠারো মিটার। এখান থেকে ক্ষেত্রফল বের করতে পারবো, অতএব ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য আঠারো এবং প্রস্থ নয় বর্গ মিটার। আঠারো দিয়ে এই নয় দিয়ে আঠারোকে গুণ করতে হবে, আট নং বাহাত্তর, দুই হাতে সাত, নয় নয়, তাহলে এটা হলো একশো বাষট্টি, একশো বাষট্টি বর্গমিটার। এখানে আছে চিত্রসহ সন্নিহিত কোণের সংজ্ঞা দাও। তো সন্নিহিত কোণ, সন্নিহিত কোণ দুটি কোণের দুটি কোণের শীর্ষবিন্দু ও একটি বাহু একটি বাহু বা রশ্মি, তাদের দুটি কোণের শীর্ষবিন্দু একটি বাহু বা একটি বাহু বা রশ্মি, দুটি কোণের শীর্ষবিন্দু ও একটি বাহু বা রশ্মি সাধারণ হলে এবং কোণ দুটি এবং কোণ দুটি সাধারণ রশ্মির বিপরীত পাশে থাকলে পরস্পরের সন্নিহিত কোণ বলা হয়। তো এই যে দুটো কোণ এঁকেছি, এর এটা সাধারণ রশ্মি আর কোণ দুটো এই দুই পাশে আছে, শীর্ষবিন্দু সাধারণ আর এই রশ্মিটা সাধারণ, তাহলে এই কোণ এবং এই কোণ একে অপরের সন্নিহিত কোণ এ বি সি। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।